বিহারে, সেখানে অস্ত্র কারখানার হদিশ, গাড়ির যন্ত্রাংশ বিক্রির দোকানের আড়ালে অস্ত্রের কারবার চলত। সেভেন এম এম পিস্তল তৈরির পর্দাফাঁস। কলকাতা এবং বিহার পুলিশের এসটিএফ এর অভিযানে পর্দাফাঁস হয়েছে। বিহারের মধুবনী এলাকায় অভিযান চালানো হয় এবং সেখানেই অস্ত্র কারখানার হদিশ পাওয়া গিয়েছে। যেটা জানা যাচ্ছে, গাড়ির যন্ত্রাংশ বিক্রির দোকানের আড়ালে অস্ত্রের কারবার চালানো হতো।
কথা বলবো, আপডেট নিয়ে নেবো রণয়ের থেকে। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রণয়, কলকাতা এসটিএফ এবং বিহার পুলিশের এসটিএফ এর যৌথ অভিযানের সাফল্য, কি আপডেট পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো আহিলি, যেটা আমরা কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স সূত্রে জানতে পারছি, এর আগেও বিহারের বিভিন্ন জায়গা থেকে এই অস্ত্র শস্ত্র কারখানা উদ্ধার হয়েছিল, সেখানে বেশ কয়েকজন গ্রেফতারও হয়েছিল। তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই মূলত কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স বিহারের দুটি জায়গার সন্ধান পান অস্ত্র কারখানার। এরপর বিহার এসটিএফ এবং সেখানকার লোকাল যে থানা রয়েছে সেই থানা অর্থাৎ যৌথভাবে তারা তল্লাশি চালায়। অর্থাৎ মধুবনী জেলার যে থানা রয়েছে কোতাউন বাজার পিএস, অর্থাৎ সেই সেই এলাকার একটি জায়গায় তল্লাশি চালায়। আর সেখানে তল্লাশি করতে গিয়ে তিনজনকে পুলিশ প্রথমে আটক করে। এই তিনজনের মধ্যে একজনের নাম হচ্ছে ইফতেখার এবং তার এক দাদা রয়েছে এবং তাদের এক পার্টনার রাজকুমার চৌধুরী। এই তিনজনকে আটক করে এবং সেখান থেকে বিশাল বলা যায় যে মিনি কারখানা অর্থাৎ মিনি গান ফ্যাক্টরি, সেখানে অস্ত্র যেভাবে তৈরি করা হয় সেই অস্ত্রের সরঞ্জাম উদ্ধার হয়েছে, লেড মেশিন থেকে শুরু করে বিভিন্ন। এবং যে তিনজনকে আটক করা হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আরো একজনের খোঁজ পায়, অর্থাৎ রাজু কুমার শাহ, বাইশ বছর বয়স, সেও বিহারের সেই খোতাউন জেলার অন্তর্গত থানা এলাকার বাসিন্দা। আর সেখান সেখানে তল্লাশি চালিয়ে অর্থাৎ তার ঘরে, মূলত তার ঘরে অস্ত্রের কারখানা ছিল এবং সেখানে অস্ত্র তৈরি হতো, সেখান থেকেও বিভিন্ন অর্থাৎ বিশাল পরিমাণের অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার হয়েছে। অর্থাৎ মিলিং মেশিন থেকে শুরু করে গ্রানাইট মেশিন, ড্রিলিং মেশিন, অর্থাৎ অস্ত্র তৈরি করতে যা যা জিনিস লাগে সমস্ত কিছু উদ্ধার হয়েছে। ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তদন্তকারী কর্তারা জানার চেষ্টা করছেন কবে থেকে এই মিনি গান ফ্যাক্টরি তারা এখানে চালাচ্ছিল এবং কারা এর মূল মাথা রয়েছে, কোথা থেকে এই অস্ত্রের সরঞ্জাম আর কোথা কোথা থেকে আসতো বা এখান থেকে কোথায় পাচার হতো, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বিহার পুলিশ এবং কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। আহিলি
রণয়, যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে তাদের কাছ থেকে কিছু তথ্য আসছে যে এরকম একটা মিনি অস্ত্র কারখানা যেখানে এতদিন ধরে এই অস্ত্রের কারবার চলছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথায় অস্ত্র, এই অস্ত্রগুলো পাচার করা হতো বা সরবরাহ করা হতো, কাদের করা হতো, সেটাও তো অত্যন্ত উদ্বেগের বিষয়।
একদমই দেখো, এই ঘটনায় প্রথমে ইফতেখার আলম এবং এর দাদা ইফতেখার আলম এবং এদের এক পার্টনার রাজকুমার চৌধুরী, এই তিনজনকে প্রথমে আটক করে পুলিশ। এদের এরা যেভাবে অস্ত্র তৈরি করতো এবং কোথায় কোথায় সরঞ্জাম লুকানো ছিল এদের কাছ থেকে সমস্ত কিছু পাওয়া যায়। এরপর এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করেই পুলিশ কিন্তু রাজকুমার সাহা নামে অপর এক যুবকের খোঁজ পায়। সেও বিহারের জেলার বাসিন্দা, অর্থাৎ মুঙ্গের জেলার বাসিন্দা এবং খুতাউনু থানার অন্তর্গত, সেখানেই তার বাড়ির মধ্যে এই অস্ত্র কারখানা সে চালাচ্ছিল। মোট চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তবে তদন্তকারী কর্তারা জানার চেষ্টা করছেন যে কবে থেকে এই অস্ত্র কারখানা তারা চালাচ্ছিল এবং এই অস্ত্র কারখানার সঙ্গে আর কারা কারা যুক্ত। এই দুটো অস্ত্র কারখানা যেরকম উদ্ধার হয়েছে, আর কোথাও অস্ত্র কারখানা তারা চালাচ্ছে কিনা বা তাদের কোনো পার্টনার রয়েছে কিনা, গোটা ঘটনার কিন্তু তদন্ত শুরু হচ্ছে। ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, আর্মস অ্যাক্টে তাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। তবে তদন্তকারী কর্তারা জানার চেষ্টা করছেন যে এই এদের মূল মাথাকে, কারণ বাইশ বছরের যুবক রাজকুমার শাহ, তার একার পক্ষে তার বাড়িতে এই ধরনের অস্ত্র কারখানা চালানো সম্ভব নয়, তার সঙ্গে হয়তো আরো অনেকে যুক্ত রয়েছে। বা বাকি যে তিনজনকে গ্রেপ্তার করে হয়েছে, ইফতেখার আলম আটত্রিশ বছর বয়স বা ইফতেখার আলম পঁয়ত্রিশ বছর বয়স এবং তাদের পার্টনার রাজকুমার চৌধুরী ত্রিশ বছর বয়স, তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে তদন্তকারী কর্তারা মনে করছেন কয়েক বছর ধরেই এই দুটি জায়গায় মিনি কারখানা চলছিল, তবে এই ঘটনার সঙ্গে আরো অনেকে যুক্ত।
হুম।
গোটা ঘটনা তদন্ত করছেন তদন্তকারী কর্তারা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।